একশো বিশ তো বিশের মধ্যে তো কভারের দিকে একশো পঞ্চাশ আছে কপিও আছে বলে দেখতে পাচ্ছেন আর এটা প্যাকেট দেখলেও কিন্তু যুদি কারো প্রয়োজন ইউবির কোয়ালিটি গুলো নেই বলুন সস্তায় রিজনেবল প্রাইসে যারা ব্যাক কাভার স্কিন প্রোটেক্টর কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকে চলে এসেছি ব্যাক কাভার স্কিন প্রোটেক্টর পাইকারির দোকানে যেখান থেকে স্কিন প্রোটেক্টর অনেক কম দামে কিনতে পারবেন স্কিন প্রোটেক্টর এগারো টাকা থেকে শুরু হয়েছে থ্রি এম এম গ্লাস এরপর থ্রি ডি ফাইভ এইট ডি এছাড়াও বিভিন্ন ধরনের ওজি গ্লাস রয়েছে এছাড়াও বিভিন্ন ধরনের টেম্পারেট গ্লাস রয়েছে পাশাপাশি ইবি গ্লাস রয়েছে এবং ব্যাক কাভারের কালেকশনের মধ্যে তাদের কাছে ব্যাপক ব্যাক কাভারের কালেকশন রয়েছে বিভিন্ন ব্যাক কাভার পাবেন তবে শুরুটা হয়েছে একজাক্টলি আড়াইশ টাকা থেকে বিভিন্ন দামের পাবেন এছাড়াও বিভিন্ন ধরনের তাদের কাছে ক্যামেরা প্রোটেক্টর ক্লিনারের কালেকশন রয়েছে বরাবরের মতো ব্যাক কাভার স্ক্রিন প্রোটেক্টরের পাইকারি দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি একশো পিস সাত হাজার পাঁচশো পঁচাত্তর টাকা করে আচ্ছা একশো পিস তো নেওয়া সম্ভব না ভেঙে ভেঙে তো দিতে হবে দশ পিস বিশ পিস করে আশি টাকা পঁচাশি টাকা একশো পিস পঁচাশি টাকা করে আশি টাকা করে যে কোনো মডেল নিতে পারে কুড়ি টাকা করে আচ্ছা লেডিসের মধ্যে তো কভারের ডিজাইন আপডেট হয় তাই না এইগুলো এখন বর্তমানে বেশি চলে আশি পঁচাশি টাকায় এইটা এক কালার এইটা এক কালার বর্তমানে বেশি চলতেছে মডেল তো বিভিন্ন মডেলের দেওয়া যাবে তাই না একশো পঞ্চাশ টাকা দেখা গেল সবই আছে ওয়ান টোয়েন্টি ফোর যা কিছু আছে সব বুঝতে এইস এটা কি একদম ভালো রাসেল ভাই হাই কোয়ালিটির এটা কত করে কত করে হোলসেল এটা দুইশো টাকা হোলসেল কত করে নিতে হবে কম দামে আছে কপিও আছে টাকার এটার ভিতরে অনেকগুলো আপনারা কালার পাবেন এরকম আপনারা দেখতে পাচ্ছেন এটার ভাই কত করে বর্তমানে পাইকারি দুইশো টাকা করে এস টোয়েন্টি মানে দামি দামি ফোনের জন্য যেগুলো এটা শুধুমাত্র সেটা হয় আর কি এখানে ম্যাকসেফের জন্য জন্য চার্জারের দিকে আছে এটা কিন্তু এখানে এটারে আইফোনের এটা কত করে ভাই একশো একশো পঞ্চাশ কত পিস করে নিতে হবে মিনিমাম এটা যদি কেউ প্রতি মডেলে সর্বনিম্ন প্রতি মডেলে পাঁচ পিস করে আইফোন সিক্স থেকে পনেরো পর্যন্ত আইফোন চোদ্দো প্রো ম্যাক্স এটা কত করে বর্তমানে একশো পঞ্চাশ টাকা কত মানে কমে গেছে তো এটার কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন এটা কেমনটা আসলে হবে বর্তমানে কিন্তু এটার দাম কমে গেছে একটা সময় কিন্তু এটার দাম অনেক বেশি ছিল একশো পিস ছয় হাজার পাঁচশো মানে যে কোনো মডেল চাইলে মিলিয়ে নিতে পারবে সে পঁয়ষট্টি টাকা করে পার পিস গ্লাস আর কি ক্যামেরা বুঝতে পেরেছি ক্যামেরা গ্লাস কত করে ভাই এগুলা পঞ্চান্ন আচ্ছা পঞ্চান্ন বা ষাট টাকা যেগুলো আছে এগুলো কি এটা রেকঅরজিনাল গ্লাস নাকি প্লাস্টিক গ্লাস দেখাই আমি আপনাদের তাহলে দেখতে পাচ্ছেন আর এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা গ্লাস বত্রিশ টাকা বত্রিশ বো রেঞ্জ বল এটা এটা বর্তমানে কত টাকা এটা এটাকে দেন না কফি এটা কফি মনে মনে তো হয় দেখে ভাই যাই হোক একটা হচ্ছে হলো চৌত্রিশ টাকা আর একটা পঞ্চান্ন টাকা তবে অরিজিনাল কপি আসলে হাতে নিলেই বোঝা যাবে কারণ গ্লাসের প্রিমিয়ামনেস এক থাকবে না আর কোয়ালিটি ভালো থাকবে না সো প্যাকেট দেখলেও কিন্তু বোঝা যায় দেখতে পাচ্ছেন আপনারা দশ পিস করে থাকে তার মানে চৌত্রিশ টাকা করে হলে তিনশো চল্লিশ টাকা আর যদি পঞ্চান্ন টাকা করে হয় পাঁচশো পঞ্চাশ টাকা এরকম আর কি বিলটা হবে এটা তিরিশ টাকা এটাও কি বেশি চলতেছে এটা মোটামুটি ওজির মতো ওদের চাইতে নর্মাল আর কি একটু বোঝা যাচ্ছে দেখে এটাও দশ পিস করে থাকে তিনশো টাকা দশ পিস বুঝতে সুপার এক্সটা কিন্তু আমার কাছে ভালো লাগে ওজির চাইতে কারণ ওজির সাইডার এক্সের কোয়ালিটিটা অনেক ভালো মনে হয় সো যদি কারো প্রয়োজন হয় কথা বললেন রাসেল ভাই বত্রিশ তার মানে তিনশো বিশ টাকা এক এক বান্ডিল এক বান্ডিল করে কেউ চাইলে দিবেন তো এক বান্ডিল করে যে কোনো বান্ডিল নিলে বুঝতে পেরেছি দোকানে এসে নিতে হবে আরকি হ্যাঁ দোকানের জন্য কুরিয়ার করে নিতে হবে ওকে মোবাইলের গ্লাস লাগানোর জন্য যে ক্লিন করে ক্লিনারটা এটা কত এটা তো পাইকারি রেট মনে হয় বুঝতে পেরেছি গ্লাসের মধ্যে তাদের কাছে অন্যান্য অনেক ধরনের গ্লাস এবং কভারের কালেকশন রয়েছে বেশি বিভিন্ন পাশাপাশি ইউনিক কভার কালেকশন রয়েছে এছাড়াও ক্যামেরা প্রোটেক্টর বিভিন্ন ধরনের ক্লিনার পাশাপাশি আইফোনের গ্লাস রয়েছে পাবেন এছাড়াও কার্বেট যেসব দামি মোবাইল ফোনের জন্য এছাড়াও ব্যাক পলি পাবেন গোল্ডেন পলি পাবেন সব ধরনের প্রোটেক্টরের কালেকশন রয়েছে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখার জন্য